ঋণ বেশি থাকলে এই ওজিফাটি একবার করুন, ইনশাআল্লাহ সব ঋণ একেবারেই পরিশোধ হবে। টাকা পয়সা এমনভাবে আসবে যা আপনি কল্পনা করতে পারবেন না। সব বিপদ জীবন থেকে দূর হবে। তো জীবনের সবচাইতে বড় বিপদ হলো হাতে টাকা না থাকা আর কারো কাছে ধার করা, ঋণ নেওয়া। তো ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য যে দোয়ার কথা বলবো এটি করে দেখুন। যদি আপনার দোয়া কবুল হয় তাহলে সব ঋণ পরিশোধ হয়ে যাবে, আর টাকা এমনভাবে আসবে, এমন জায়গা থেকে আপনার ব্যবস্থা হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। তো প্রিয় ভাই, আমি যে ঋণ থেকে মুক্তির দোয়ার কথা বলবো, হাদিস থেকে বলবো। এবং এই আমলটি কিভাবে করবেন প্রথমে বলি, সকালে সন্ধ্যায় এই দোয়াটি বেশি পড়বেন। সকালে সন্ধ্যায় আপনি এই দোয়াটি বেশি পড়বেন। দেখেন, আর গভীর রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে হাত উঠিয়ে দোয়া করবেন। দোয়ার মধ্যে এই দোয়াটি তিনবার পড়বেন আর দুরূদ শরীফ পড়বেন। যতবার এই দোয়াটি পড়বেন ততবারই কিন্তু দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ? দুরূদ ইব্রাহিম। জীবনের প্রয়োজনে আমরা কখনো কখনো ঋণগ্রস্ত হই। ঋণগ্রস্ত হয় জীবনে নানা সময় কুফল ঢেকে আনে। ঋণের চাপ, উদ্বেগ, দুশ্চিন্তা, মানুষ ছোট বড় কথা শুনে শোনায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শিখানো কিছু দোয়ার মাধ্যমে আমরা ঋণ থেকে মুক্তি পেতে পারি। তো আমি যে দোয়ার কথা বলবো, তো সেই দোয়াটি কথার আগে ঘটনাটি বলবো আপনাকে। আবু উমামা রাজিয়াল্লাহ তাআলা আনহু একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে, হে আল্লাহ রসুল, ঋণের বোঝা ও দুশ্চিন্তা আমাকে ঘিরে ধরেছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, সকাল সন্ধ্যায় এই দোয়া পড়তে বললেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন জালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। আবু উমামা রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, দোয়াটি পড়ার ফলে চিন্তামুক্ত হয় এবং ঋণ আদায়ে সক্ষম হয়। সহিহ বুখারী 2893 নম্বর হাদিস। তো এই দোয়াটি স্ক্রিনে দেওয়া রইবে, আপনারা দেখে মুখস্থ করে নেবেন। আমি প্রথমে বলেছি, আমি কোনো প্রকারের কথা ধোকা বা অসত্য কথা বলি না। আমি প্রথমে বলেছি, দেখেন ভাই, আপনার ধৈর্য ধরে দোয়া যদি করেন আর পবিত্র মোত্তাকি ইমানদার হয়ে দোয়া করতে পারেন, তাহলে দোয়া কবুল হবে। না, দোয়া কবুল না হলে তো আপনার হবে না কাজ।
তো প্রিয় ভাই, আপনাকে তো চেষ্টা করেন, আস্থা ভরসা রেখে একবার আমল করে দেখুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন।